Hello বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ যাচ্ছি রক্ষাকালী মাকে দর্শন করতে। আজ বারুইপুরে বিভিন্ন জায়গায় রক্ষাকালী পুজো অনুষ্ঠিত হচ্ছে, তারই মধ্যে এই একটা জায়গা বারুইপুর রেলগেট পাশে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পূজা। চলো দেখে নেওয়া যাক মাকে, আমি দেখি এবং তোমাদের সাথে শেয়ার করি। ওই দেখো মা আসছে। কত ভক্তগণ মায়ের জন্য অতি আগ্রহে অপেক্ষা করছে মাকে এক পলকে দেখার জন্য। আমিও দেখব, সাথে তোমাদেরকেও দেখাবো। এই পুজোটা দেখতে দেখতে 112তম বর্ষে পদার্পণ করলো। এই পুজোটাকে ঘিরে আমার সত্যি কথা বলতে একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করি। ছোটোবেলায় দেখতাম বাবা প্রত্যেক বছর যেখানেই থাকুক না কেন মায়ের কাছে পুজো দিত। তারপরে আমাদের যখন বাড়ি হলো, শিফট করলাম অন্য জায়গায়, তো তখন পুজো দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ অত দূর থেকে গিয়ে দেওয়া সম্ভব নয়। সত্যি কথা বলতে আমার বাড়িটা এই পুজো থেকে অনেকটাই দূরেই। তো হঠাৎ একদিন স্বপ্ন দেখছি যে মাকে পুজো দিচ্ছি, মা যেন টানছে, মায়ের কাছে ওখান দিয়ে গেলে কোনো সময় যদি যাই মনে হয় যেন মা যেন টানছে আমাকে। তো তারপর থেকেই ঠিক করলাম যে না, আমি যেখানেই থাকি যাই করি না কেন আমি মাকে পুজো দেবো। আর সত্যি বলতে মা যেন টেনে নেয়, তাই চলে এলাম। মা চলে এসেছে, এবার মাকে বরণ করে মায়ের গর্ভগৃহে প্রবেশ করানো হবে। চলো দেখা যাক। দেখো ভক্তগণরা মাকে আবারও একটা বছর পর সকলের মাঝে পেয়ে কেমন আকুল হয়ে উঠেছে। মাকে দেখবার জন্য যেন আর তর সইছে না, মাকে এক পলকে দেখবে বলে। তাই মার চারিদিকে মাকে ঘিরে ধরেছে। এ একটা ভালোবাসা, এ একটা আলাদা অনুভূতি বলে বোঝানো যাবে না, সত্যি কথা বলছি। দেখো মাকে বরণ করে এবার মাকে গর্ভগৃহে নিয়ে যাওয়া হচ্ছে। জয় মা রক্ষাকালী মা। যেন মনে হচ্ছে দেখো মা যেন নিজে পায়ে গর্ভগৃহের দিকে এগিয়ে যাচ্ছে ভক্তদের মাঝের মধ্যে দিয়ে। কি অপূর্ব লাগছে না? দেখো মা যেন নিজে যেন মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। সত্যি কথা বলতে এই দৃশ্য দেখতেই এত একটা গায়ে কাটা দিচ্ছে। আমি ওখানে ছিলাম, আমি বলে বোঝাতে পারবো না, আমার একটা আলাদা একটা অনুভূতি ফিল করেছিলাম। দেখো কি সুন্দর মা যেন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে নিজে পায়ে।
এবং সেই উপলক্ষে সবাই কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে ঠেলাঠেলি করবেন না। মায়ের মন্দিরে পুনঃপ্রবেশ হচ্ছে।
মা গর্ভগৃহের দিকে প্রবেশ করলেন। আমিও এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিই, কারণ এখান থেকে অনেকটা দূর। তোমাদেরকে সকলের সাথে মাকে দর্শন করালাম এবং আমি নিজেও করলাম। চলো টাটা।
এবং এখন মাকে।